নমস্কার বন্ধুরা, শুভ রাত। তো ভিডিওটা আমি রাত থেকে স্টার্ট করছি, এখন বাজে 8:30 মতো। তো দেখো রিভু আনন্দে আত্মহারা, আর লাবু ওই যে পড়তে বসেছিল, টিউশনে গেছিলো, টিউশন থেকে এসে আবার পড়তে বসেছে। আর এখন রাতের থেকে কেন স্টার্ট করছি বলো তো? কারণ প্রতিদিন বাড়িতে রান্না বান্না রেগুলার তো এটা থাকে। এই ভিডিও তো আমি যেহেতু আমি হাউস ওয়াইফ, আর আমার তো মানে কি বলবো, হাউস ওয়াইফ মানে কি বুঝতেই পারছো, ফ্যামিলিতে কি রান্না বান্না করছি না করছি তার একটা সেই সবের আমি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে হচ্ছে, আজকে সারাদিন যেহেতু বুধবার, তো সারাদিন তেমন কিছুই করিনি, রান্নাবান্না মোটামুটি নিরামিষই হয়েছে। তো ওই জন্য ভাবলাম থাক আজকে আর শেয়ার করবো না, তো রাত্রেবেলায় বিয়ে বাড়ি যাবো তো তখনই স্টার্ট করবো, তো সেই জন্য এখন থেকে স্টার্ট করলাম। তো আবার আজকে বিয়ে বাড়িতে সবাই চারিদিক থেকে সবাই মানে ভিডিও ফটো এগুলো সব যখন আপলোড করছি তখন সবাই বলছে তোরা আর কত বিয়ে খাবি। আর সত্যি এবছর না, এ মাসে আমাদের প্রচুর বিয়ে, বল মা, প্রচুর বিয়ে নিমন্ত্রণ ছিল। আর লাবু বলছে আর যেতে ভালো লাগছে না।
আজকে তো প্রচুর বিয়ে, অনেক বিয়ে।
দেখো রিভু বিয়ের কথা শুনলে বাচ্চারা বিশেষ করে আরো বেশি আনন্দ হয়। তো ওই জন্য আর আমি গেছিলাম একটু দোকানে, আর বিভু রেডি হয়ে ও দোকানে চলে গেছে, আর আমি এখন রিভুকে রেডি করাবো, লাবুকেও বলছি রেডি হয়ে নে, আর আমিও রেডি হব।
কি হবে?
হ্যাঁ আমিও রেডি হব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। রিভুকে জামা কাপড় পরিয়ে দিয়েছি, আর ও ছেলে মানুষের রেডি কি বলো তো, ছেলে মানুষকে রেডি করতে গেলে কিছুই লাগে না। আগে যখন লাবুকে ছোটোবেলায় এরকম করে রেডি করতাম, যখন ও ছোটো ছিল এরকম, তো কত কিছু লাগতো। আর ছেলে মানুষের রেডি দেখো, একটা ঘড়ি একটা জামা প্যান্ট পরালেই হয়ে গেল। তো এই যে রিভুকে আগে আমি রেডি করিয়ে দিচ্ছি, আর ও দেখো বেশ আনন্দ যে ও না বড় প্যান্ট পরতে ভীষণ ভালোবাসে, ও শর্ট প্যান্ট একদম পছন্দ করে না। ওকে বড় প্যান্টে যে পরিয়ে দিয়েছি, মাথাটা আসিয়ে দিলাম একটু ক্রিম,
পুরো রেডি, ছেলে মানুষের রেডি
ও। আর যেহেতু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা রয়েছে বাইরে, তো ভেতরে কিন্তু গেঞ্জিটা আমি খুলে দিইনি, ভাবছি থাক।
রিভু পুরো রেডি, তাই তো বাবা? আচ্ছা তুমি তাহলে দাঁড়াও, লাবু যেদিকে রেডি হচ্ছে, লাবু রেডি হচ্ছে,
শাড়ি পরবো। তো শাড়িটা পরে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। শাড়িটা পরে নিয়েছি, দেখো এই গ্রিন কালারের শাড়িটাই আমি পরলাম। আর এই যে এই ব্লাউজটা আমি কিনেছিলাম অন্য শাড়ির সঙ্গে পরার জন্য, তো গ্রিনের সঙ্গে কিন্তু বেশ ভালো যায় এই ইয়েটা আর কি, মানে রানি কালারের ব্লাউজ দিয়ে বেশ সুন্দর।
কাজল পরলে ভালো লাগে, মানে ইসের মধ্যে মেকআপের মধ্যে সব থেকে বেশি ভালো হচ্ছে কাজল আর লিপস্টিক। আমার তো লিপস্টিক ভীষণ পছন্দ, আমার কাজল না হলেও চলবে, কিন্তু লিপস্টিক আমার মানে কি বলবো, আমার লিপস্টিক সত্যি বলছি আমার মানে মেয়েদের সাজগোজের মধ্যে যত কিছু আছে তার মধ্যে আমার লিপস্টিক ভীষণ পছন্দ, ভীষণই পছন্দের লিপস্টিক। লিপস্টিক না হলে মনে হয় আমি চলতেই পারি না, আর কিছু লাগবে না। মেকআপ না হলেও চলবে, কিন্তু লিপস্টিকটা লাগবে। এই তো।
আর এই যে চুলটা কি করি দেখি, এলাম কি নিয়ে এসেছে দেখি। ও লাবুকে বলেছে ছাদের থেকে একটা ফুল আনতে, ভাবছি
তুমি কখন বলেছো আমি নিয়ে এসেছি।
ওই বলেছে যে না আমি না, সরি, ওই বলেছে মা তুমি যে খোপা করবে আর আমার ছাদের যে ফুল আছে তো সেটা দেবো। তো দেখো ওই যে ফুল এনেছে, তো দেখি ফুলটা খোপা আমি না চুল
কি সাদা না, আমি সাদা পরেছি, আবার দেওয়ালও সাদা, বোঝা যাচ্ছে না ভালো করে।
ক্যামেরার সামনে নিয়ে।
এই যে এবার বোঝা যাবে, দেখো।
হ্যাঁ হ্যাঁ, আসলে চুলটা না আমি ঠিকঠাক করে বাঁধতেও পারি না যে চুলটা। তো এই যে দেখো সিম্পল ভাবেই খোপা করেছি, কেমন লাগছে খোপাটা? একদম সিম্পল প্লেন যে খোপা হয় তেমন। আর এখানে ফুল গুঁজে দিল, এই যে ফুলটা লাগিয়ে দিল, কেমন লাগছে? ভালোই লাগছে না লাবু? তো লাবু এই যে সিম্পল ভাবে রেডি হয়েছে, আমিও সিম্পল ভাবে রেডি হয়েছি। কেমন লাগছে আমাদের মা মেয়েকে? এই যে আমার ফুল লুক। লাবু আর রিভু চলে গেছে নিচে বিভুর কাছে, আর এখন বেরোবো। রিভু আর লাবু যাচ্ছে আর আমি যাব পেছন পেছন। আমি আমাকে না নিয়েই দেখো পেছনে ফেলে সব চলে যাচ্ছে বিয়ে বাড়ি। যাই হোক, লাবু আর আমি দেখো একসঙ্গে, আর বিভু আর রিভু সামনে। এবার বিয়ে বাড়িতে যাবো, বিয়ে বাড়ির গিফট কিচ্ছু কেনা হয়নি, কি কিনবো? তো এইটা হচ্ছে আমাদেরই একদম বাড়ির কাছাকাছি বাড়ি, মানে বিয়ে বাড়ি আর আমাদের বাড়ির ঠিক মাঝামাঝি এই দিদিটার বাড়ি। ওই দিদির এই যে শাড়ির দোকান রয়েছে, তো এখান থেকে ভাবছি শাড়ি নেবো। তো বিভুই নিয়ে এলো। তো এই দেখো এখান থেকে শাড়ি, কী শাড়ি নেবো তো দেখছিলাম আর কি, অনেক রকমই শাড়ি টাড়ি দেখছিলাম জামদানি, আর এখন তো জামদানি ভ্যারাইটিস নানান রকম উঠেছে। তো দেখছিলাম জামদানিগুলো বেশ ভালোই ছিল, কিছু কিছু দেখছিলাম আর কিছু কিছু না, মানে কিছু কিছু বার করে করে দেখছিলাম, আর কিছু কিছু বেশ একটু অন্যরকম লাগছিলো, মানে একটু জ্যালজ্যালে টাইপের বলে না, তো তেমনই। তো এখান থেকে বিয়ের যেহেতু মানে বউর জন্য যেহেতু নেবো, একটু হলুদ টলুদ চাইছিলাম, তা হলুদ সেরকম লাল সেরকম পেয়েছিলাম না। তো যাই হোক এই মানে এই কালারটা নিলাম, এই কালারটাও কিন্তু বেশ ভালো লাগবে, বেশ সুন্দরও জামদানিটা। তো আমি হচ্ছে আর কি দিদিকে বললাম এটাই দিতে। আর এদিকে দেখো বিভু ওই দিদির সঙ্গে যাই ইয়ার্কি মারছে, কারণ বৌদি হয় যেহেতু বিভুর, তো বিভুর ভীষণ ইয়ার্কি মারছে আর আমাকে বলছে যে দেখো কি বলছে। তো যাই হোক দেখো এই যে বেরিয়ে পড়লাম, আর ওই যে লাইট দেখছো ওখানে বিয়ে বাড়ি, আর এখানে দেখো ভীষণ মানে সুন্দর সুন্দর সব ঠাকুর তৈরি হয়, দুর্গা ঠাকুর, সব রকম ঠাকুর, খুব বড় কারখানা এটা। তো এই যে এখানে গিফটটা নিয়ে আমি আর বিভু এই যে হাঁটতে হাঁটতে এলাম, যেহেতু কাছাকাছি বিয়ে বাড়ি। আর এই দেখো আস্তে আস্তেই চলে এলাম বিয়ে বাড়িতে হাঁটতে হাঁটতে, আর মানে লাবু ভিডিওটা করে দিচ্ছে। তো এই যে বিয়েবাড়ির গেটটা, বাইরে প্রচুর লোকজন, আর আমাদের আস্তে আস্তে কিন্তু 9:30 বেজে গেছে। আর এই টাইমটায় কিন্তু বিয়েবাড়িতে ভীষণ ভিড় হয়, আর কন্যাযাত্রীও চলে এসেছিলো, প্রচুর ভিড় ছিল। আর এই যে এই দিদিটা বলছে তোমার, এই দিদিটা হচ্ছে আমাদের বাড়ির নিচে না হোটেল, তো বলছিলো তোমার ভিডিওতে আমাকে একটু নাও, তো দেখো সেটাই দিদিকে দেখাচ্ছি। আর এই যে বউ এখানে বসে আছে, আমি গিফটটা দিলাম, দিয়ে দু একটা এখান থেকে ছবি তুললাম।
রিভুই ছবি তুলে দিল। বউটা বেশ সুন্দর, বেশ সুন্দর করে সাজিয়েছে চারি সাইডটা, কিন্তু প্রচুর ভিড় ছিল এখানে, ভীষণই ভিড় ছিল। আর দেখো মানে বেশ সুন্দর লাগছে না। আর এই যে হচ্ছে বর, বরটা চাকরি করে পুলিশের, বেশ হ্যান্ডসাম বর, <laughs> বউটাও বেশ সুন্দর। আর এদিকে দেখো বিভুকে নিয়ে ছবি তুলতে, বিভু বলে, বিভুকে আমি বলছি কোনো ছবিতেই থাকে না, এটা ঠিকঠাক করে হাসো, ও হাসেও না, আসলে ছবি তুলতেই ভাল লাগে না, ও দাঁড়াবেই না, তাকাবেই না। দেখো তো আমি এটা সেটা বক বক করছিলাম, আর তাই শুনে বিভু কিন্তু হালকা হালকা হাসছে। আর এদিকে আর এই বিয়ে বাড়িটা ঠিক মানে আমার বিউটিদির বাড়ি আর কি। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো বা আমাকে চেনো, তো আমার ক্লোজ ফ্রেন্ড দিদি, বিভুর হচ্ছে বান্ধবী, তো সেই মিলিয়ে আর কি বিউটি দি। আর আমার ভীষণ ফেভারিট একটা মানুষ, তো আমার শ্বশুরবাড়ির এদিককার পক্ষ থেকে ভীষণ কাছের একটা মানুষ। তো এই দিদির বাড়ির একদম উল্টো দিকে যে বাড়িটা, সেই বাড়ি সামনাসামনি বিয়ে হচ্ছে। আর এই যে দিদির মেয়ে আর লাবু দেখো, এরা ফুচকা খাবে না এটা কখনো হয় বিয়ে বাড়িতে এসে? তো লাবু বলছে এটাও তুমি ক্যামেরায় তুলছো, আমি তুই যত যত বিয়ে বাড়ি খাবি সেটাও তুলবো। আর ঐশী লজ্জা পাচ্ছিলো, ঐশী তাকাচ্ছিলো না, আমি শুধু ঐশী বলে ডেকেছি, ও দেখো তাকিয়ে লজ্জা পেয়ে গেছে। তো আমার সেই মুহূর্তের কথা মনে পড়ে না ভীষণ হাসি পাচ্ছে মানে। আর এই যে দেখো পাশে বিউটি দেওয়ার, যেহেতু বাড়ির সামনে বিয়ে, প্রচুর পরিচিত মানুষ আমাকেও একে এর সঙ্গে তার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিলো। আর ওই যে পাশে দাদা, ঠিক ভিডিও ঠিকঠাক করে তুলতে পারছিলাম না। আর প্রচুর ভিড় দেখো আশেপাশে দেখতে পাচ্ছ কতটা ভিড়, ভীষণ ভিড়। আর এদিকে দেখো রিভু খাবে হচ্ছে চিকেন পকোড়া, ও ফুচকা খুব একটা পছন্দ করে না, ফুচকার হচ্ছে কি আলু দিয়ে জল দিয়ে খায় না, এমনি শুকনো শুকনো খায়, তবে আজকে নেবেই না। তো যাই হোক ওকে পকোড়া দিলাম, ও পকোড়া খাচ্ছে। আর ওদের পেছনে দেখো বিভু, বিভুর যেহেতু কেবিলের বিজনেস, ওর কিন্তু প্রায় 2 কিলোমিটার 3 কিলোমিটারের মধ্যে আর কি প্রচুর লোক, সবাই বলতে গেলে পরিচিত আর কি, কারণ প্রত্যেকের বাড়ি বাড়ি কেবিল, তো নেটের বিজনেস তো থাকেই, তো সেই জন্যই আর কি। আর এদিকে দেখো আমি নিলাম কফি, কফি আমার ভীষণ পছন্দ। দুই একটা পকোড়া খেয়ে আমি কফি নিলাম, কারণ আমরা যে টাইমে এসেছি না, কন্যাযাত্রীও চলে এসছে, বিয়েও চলে, মানে বিয়ের বাড়ির লোকজনও প্রচুর, তো পকোড়াটা না প্রায় শেষের দিকেই হয়ে গেছিলো। তো যাই হোক রিভুকে দু বাটি মতো ছিল আর কি, তো সেগুলোই খাওয়া হলো। আর এটা হচ্ছে যে দিদিটা, এই দিদিটা হচ্ছে লাবুর হচ্ছে মানে কি বলবো, যেখানে পড়তে যায় তো যে ছেলেটার কাছে, তো তার মা। তো এখানে বসে অনেক কথা বলছিলাম, তো রিভুর টিউশনের টিচারের জন্য কথা বলছিলাম যে দিদি একটা টিচার খুঁজে দিতে আর কি, এরকম ব্যাপারে অনেক কথাবার্তা হচ্ছিলো। আসলে সেইভাবে টিচার খুঁজেই পাচ্ছিলাম না। আর এদিকে দেখো এত ভিড় খাওয়ার প্যান্ডেলের ওখানে, তো এই মুহূর্তটা কিন্তু ভীষণ ভিড় হয়। তো কী করব, জায়গা পাচ্ছিলাম না, তো এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, একটু বসেছিলাম। তো বাইরে এসে দেখছি প্রচুর নাচ গান হচ্ছে, আর ভীষণ মানে কি বলবো, মানে ভেতর থেকেই যেন ভাবছি কী আওয়াজ। আর দেখো প্রচুর লোক যারা সবাই মিলে ভীষণভাবে নাচ করছে আর ভীষণ এনজয় করছে। আর এই দেখো এখানে বর বউ যার বিয়ে হচ্ছে, মানে যার রিসেপশনে, দেখো বর কোলে নিয়ে নাচ করছে, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার, আমার তো ভীষণই ভালো লাগছে।
মানে যে স্পেশাল মানে তো তাদেরকে নিয়ে এতটা ইয়ে করা। আর আমার মনে হয় কি বলতো, একটা মেয়ের জীবন শুরু হয় তার বিয়ের পর থেকে, তো এরকম যেন হাসি খুশি থাকে আর কি, সেটাই আর কি বলছিলাম আর ভাবছিলাম যে প্রত্যেকটা মেয়ের মানে বিয়ের পরে অন্তত প্রত্যেকটা মেয়ে যেন খুশি হাসি খুশি আনন্দে থাকে। তো এখানে ভীষণ মজা করছিলো আর ভীষণ নাচানাচি করছিলো সবাই, বউ টউ সবাই মিলে। আর সেগুলোই আর কি আমি আর লাবু দেখছিলাম। আর বিভুর যেহেতু বললাম না চেনা পরিচিত, তো বিভু যে কোথায় আমি খুঁজেই পাচ্ছি না বিভুকে। তো এইটা দেখতেও বাইরে এসেছিলাম আর এসে দেখছি বেশ দারুণ এনজয় করলাম।
कैसा বিরিয়ানি বিয়ে বাড়ি है মা, ফ্রুটসটা দেওয়া যাবে না।
আর জানো তো সবথেকে একটা ব্যাপার, আজকে বিয়েবাড়িতে এত ঝামেলা হয়েছে, আমি মানে এরকম বিয়েবাড়ি কখনোই দেখিনি। আজকে এত ভিড় ছিল আর প্রচুর ঝামেলা হয়েছে কন্যাযাত্রীর সঙ্গে, তারা নাকি জায়গা পাচ্ছিল না এটা সেটা করে। তো আমি আর রিভুতে এখানে বসেছিলাম, সামনে অন্য কেউ বসেছিল, তো তারা তো সব রাগারাগি করে চলে গেল। তো আবার আমি বিভুকে আর লাবুকে ডেকে নিয়ে আসলাম না, কারণ ওরা অন্য সাইডে বসছিলো। ভীষণই মারামারি যে খাবেই না কেউ, এত রাত কেন হয়ে গেছে এইসব বলে টলে। তো বিয়েবাড়িতে একটু একটু ঝামেলা অ্যাডজাস্টমেন্ট করতে হয়, তো এটা কন্যাযাত্রীর পক্ষ থেকে একদমই মানছিল না, উল্টোপাল্টা কথা দুই পক্ষ থেকেই বলাবলি করছিল আর কি। তো আমরা এই যে বসে বসে এখানে খাচ্ছিলাম, আর অনেকে বলছিল যে সিট কেউ রেখে গেছে নাকি এটা সেটা। আর আমরা খেতে বসেছি প্রায় রাত 11টা বেজে গেছে।
তো দেখো বিয়ে বাড়ির থেকে চলে এসেছি। বাপরে, আজকে বিয়ে বাড়ি যে কী ঝামেলা হয়েছে, লাস্টে খাওয়ার টেবিলে ভীষণ ভিড় ছিল, ওই টাইমটায় ভীষণ ভিড়, মানে কি বলবো, আমরা দুটো তিনটে মানে বৈঠকের পরে আমরা সিট পেয়েছি। তো তারপরে বসেছি, তো তার মধ্যে দিয়েই মানে কি বলবো, মানে তর্কাতর্কি যেটা বলে কন্যাযাত্রীরা শুরু করে দিয়েছে ছেলের পক্ষের সঙ্গে। তো ছেলের পক্ষ মানে উল্টো হয় না, এদিক থেকে ব্যাক করলে ওদিকে দেয়, ওদিক থেকে ব্যাক করে এদিকে দেয়, তো দুজনের মধ্যে ভীষণ ঝামেলা শুরু হয়ে গেছিলো। লাস্টে কন্যাযাত্রী যেহেতু আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি, মানে বিয়ে বাড়িটা খুব কাছাকাছি, আর হচ্ছে বিয়েটা হচ্ছে আরও মানে আরও কাছাকাছি, মানে 1 কিলোমিটার হবে হয়তো, এর বেশি হবে না, 1 কিলোমিটারও খুব হবে কিনা সন্দেহ আছে আর কি। যাই হোক, তো কন্যাযাত্রী সব মানে কিছু কিছু লোকজন সব চলে গেছে। আমরা মানে খাওয়া দাওয়া করে বাইরে এসে শুনলাম যে চলে গেছে, বাইরে বসেও নাকি প্রচুর ঝামেলা হয়েছে। তো যাই হোক চলে গেছে। তো তারপর আমরা খাওয়া দাওয়ার পরে একটু বাইরে বসেছিলাম, অনেক ঝামেলা ঝামেলা, যেহেতু বিভু এখানকারই ছেলে, কাছাকাছি যেহেতু বিয়ে, এখানকারই ছেলে, তো ওরও চেনা পরিচিত। আর ওর যেহেতু কেবিলের বিজনেস রয়েছে, মেয়েটাদের বাড়িতেও কেবিল লাইনের ইয়ে টিয়ে নেটের বা এরকম কিছু, মেয়েটার সঙ্গে ওর পরিচিত, অনেক কথাবার্তা বলছিল আর কি। তো
ওই সব লোকজনের সঙ্গে চেনা পড়তো, তাদেরকেও বিভু একটু বোঝাচ্ছিলো যে বিয়েবাড়িতে একটু একটু ভিড় ভাট্টা কিন্তু হতেই থাকে কম বেশি, কিন্তু এইরকম বিয়েবাড়ি আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে এত ঝামেলা ঝঞ্ঝাট, ওরে বাপরে, মানে কেউ কারোর থেকে মানে কমবে না এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো চলে এসেছি, রিভু চলে গেছে বাবার কাছে। আর এই দেখো লাবু এখানে, লাবু সকালে টিউশন, লাবু এখানে শুয়ে পড়েছে, ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে। আর আমি রিভুকে ফ্রেশ করিয়ে দিয়ে তারপর ওই ঘরে চলে গেল। আর আমি এখনও ফ্রেশ হইনি, আমি এখন ফ্রেশ হব। তো আজকে ভিডিওটা এরকমই শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এটাই, তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।